হর হর মহাদেব। বন্ধুরা যাই হোক না কেন সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আর অনেক ভোরেই এসেছি, বাট তখন 3:30 বাজে এসেছিলাম। আর এখানে আমরা ঘুমিয়ে টুমিয়ে ছিলাম। আর এখন যাবো একটু জল ঢালতে। তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে যে আমি জল ঢালতে বেরিয়েছিলাম সন্ধ্যে 7টার সময়। চলো এখন ভিডিওটা আবার কন্টিনিউ করছি এই সকাল থেকে। আর এখন অবধি জল ঢালা হয়নি। চলো এই দেখো ওই মাঠ থেকে দেখো কত লোক জল টল ঢেলে যাচ্ছে এখন অবধি। আর আবার আমরা এবারে যাবো এই সাইডটাতে। এই সাইডটা দেখো জল ঢালা হচ্ছে ওই সাইডটাতে। যাই হোক না কেন এখন জল ঢালতে বেরোবো, ঘুম থেকে উঠলাম, তাই জন্যে সবাইকে আবারও একটা নতুন ফেস নিউ ব্লগে সবাইকে welcome. এখন তোমাদেরকে ছাদের উপর থেকে মন্দিরের ভিউটা দেখাই। দেখো যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি ছাদের উপর থেকে। এ দেখো মন্দিরের ভিউটা দেখো, একটু জুম করে দেখাই ছাদের ভিউটা, মন্দিরের ভিউটা দেখো, ভিড়টা দেখো। বাট ওখানেই যাবো এখন। এখন অবধি আমাদের জল ঢালা হয়নি, বাট এখন অবধি আমাদের জল ঢালা হয়নি। মন্দিরের ভিউটা দেখালাম। বন্ধুরা এখন বাজে সকাল প্রায় 7টা বাজে বাজে করছে, আর প্রায় 10 মিনিট বাকি 7টা বাজে। দেখো এখন তো জানো, বাট কদিন প্রচুর গরম ছিল, তাই এক দুদিন বৃষ্টি হয়েছে, তাই জন্য একটু ঠান্ডা আছে। কিন্তু আজকের আবার দেখা যাচ্ছে সকাল 7টা থেকে প্রচণ্ড রোদ বেরিয়েছে। দেখো রোদটা দেখো, সকাল থেকে প্রচণ্ড রোদ বেরিয়েছে। এখন 7টা বাজে, তো ওয়েদারটা দেখো কেমন, প্রচণ্ড রোদ বেরিয়েছে সকাল থেকে। আর এর দেখার জন্য সকাল সকাল উঠে পড়েছে, এখন ছাদে এসে বসে আছে। আমি এখানে ঘুমিয়েছিলাম, বাট এখানে ঘুমিয়েছিলাম, আর ওরা এসে ডাকাডাকি করছে, তাই দেখো দুজন এসে বসে আছে। চ জল ঢালতে যাবি নি? চ বল হর হর মহাদেব।
হর হর মহাদেব।
চলো ভিডিওটা এখানে কন্টিনিউ করছি, দেখতে থাকো। চলো বন্ধুরা অনেক সময় তো নিলাম, দেখো এখন বাঁকটা নিয়ে চলে এসেছি। আর লাইন এখন দেখো প্রচণ্ড লাইন আছে ওই সাইডে, ওই সাইডে প্রচণ্ড লাইন। আমরা তবু রেস্ট নিচ্ছিলাম যে দেরি করে আসবো বলে, তাই জন্য অনেকটা লেটে এসেছি। তবুও দেখো এখন লাইনে দেখো ওই সাইডটা লাইন। কাছে এসে বাঁক রাখা, বাঁক জায়গাটা বাঁকটা রেখে দিয়েছি। আর দেখো বাঁকের লাইন এটা, এই যে লাইনটা এই সাইডে, আর মন্দিরটা এই সাইডের দিকে, আর এই সাইডের দিকে লাইনটা দেখো, এই সাইডে পুরোটা লাইন, এই সাইড থেকে লাইন দিয়ে আসছে। দেখো পুরো মাঠ জুড়ে লোক।
চলে যাচ্ছে পছন্দ হবে না।
দাদা এখানে পাঁচজন ছজন করে ছাড়বে, ঠিক আছে? দেরি হয়।
জেগে আর অনেক সময় লাইনে দাঁড়িয়ে জল ঢালা কমপ্লিট করলাম। দেখো জল ঢেলে নিয়েছি, আর চলো জল ঢালাটা কমপ্লিট হয়ে গেছে। ছান্তা একটা নিয়ে যাবো না? কোন ছান্তা? কোন ছান্তা রে? দারুণ লাগছে রে, হেভি লাগছে ভিডিও খেলি, কালারটা ভালো লাগছে, আর তোকে মানিয়েছেও ভালো, দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ না, তোমাদের সঙ্গে সবাই সাথে শেয়ার করলাম। চলো এখন মাঠে যে বাড়ি ফিরছি, সবাই আছে মাঠের মধ্যে বাড়ি ফিরছি। আর দেখো রোদ্রু আবার, একদিন আগে আবার বৃষ্টি হয়েছিল, দেখো আজকের আবার দেখো সেই লেভেলের রোদ্রু বাড়ি আছে। আর দেখো তো এইটা কিনেছি, এই চশমাটা কিনেছি, এই চশমাটা কিনেছি, কেমন লাগছে বলবে কমেন্ট করে সবাই। এটা কিনলাম। আর দেখো প্রচণ্ড রোদ্রু, আর মন্দিরটা এই সাইডে ওই দেখাচ্ছে, রোদ্রের মধ্যে বাড়ি ফিরছি। আর দেখো এটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। বাট একদিন আগে এই সারা হাঁটার পর হাঁটতে পারছি না, পা কনকন করছে, সারা রাত হেঁটেছি তাই জন্য দেখো এখন ঠিকঠাক হাঁটতে পারছি না। তার উপরে আবার রোদ, দেখো রোদ বেরিয়েছে প্রচণ্ড।
2 hours later.
পৌঁছে গেলাম।